আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে সকলকে জানাই welcome. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। বেশ কিছুদিন হলো আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আসা হয়নি, তাই আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। সেই একঘেয়ে নিরামিষ ছোলার তরকারিটাতে একটু নতুনভাবে কিছু টাচ দিয়ে নতুনভাবে বানানোর চেষ্টা করেছি। নিরামিষের দিনে কাবুলি ছোলার তরকারিকে একটু নতুন রকমভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, দেখে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। And do like, share and subscribe to my channel. তো প্রথমেই দেখে নিন, রেসিপিটা হচ্ছে কাবুলি ছোলার তরকারির। কাবুলি ছোলা সেদ্ধ করে রাখার পর বেসন, চালের গুঁড়ো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কসৌরি মেথি, নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আমরা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপরে নুন দিয়ে সিদ্ধ করে রাখা কাবুলি ছোলাকে তার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমরা এখানে গ্রেভির জন্য, যেহেতু নিরামিষ তরকারি, গ্রেভির জন্য আমরা তেলের মধ্যে ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, এটাকে টমেটো, এটাকে ফোড়ন করে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর বেটে নেব গ্রেভির জন্য। তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে এবং ভেজে রাখা কাবুলি ছোলাটা দিয়ে না ভালো করে নাড়াচাড়া করে নিলে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ দিনে কাবুলি ছোলার তরকারি। সবাই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, আর অবশ্যই do like, share and subscribe to my channel and thanks for watching.